বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ডের সঙ্গে নাগরিকত্বের সম্পর্ক নেই, হাইকোর্টের দাবি ইউআইডিএআই এর আইনজীবী। অর্থাৎ আধার কর্তৃপক্ষের আইনজীবী তিনি দাবি করেছেন ভারতের নাগরিকত্বের জন্য আধারের কোনো সম্পর্ক নেই। তো এই নিয়ে বিস্তারিত কি বলা হয়েছে দেখে নেব এই প্রতিবেদনের মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এখানে বলেছে দেশের নিরাপত্তার কথা মাথায় রেখে বাতিল করা হচ্ছে কিছু আধার কার্ড। পাশাপাশি যেসব বিদেশি নাগরিক এই দেশে থাকার জন্য পর্যাপ্ত তথ্য দিচ্ছে না এবং নথি ছাড়া বেআইনিভাবে থেকে যাওয়ার বিদেশি নাগরিকদের জন্য এই একই পদক্ষেপ করা হয়েছে বলে আধার কার্ড নিষ্ক্রিয় বা বাতিলের মামলা আগে হাইকোর্টে হলফনামা দিয়ে জানিয়েছিলেন কেন্দ্র। এবার আধার কার্ড নিয়ে হাইকোর্টে অবস্থান স্পষ্ট করল ইউআইডিএআই কর্তৃপক্ষ। তারপরে আর কি বলেছে? এ বলেছে এই সংক্রান্ত মামলা আধার প্রদানকারীর সংস্থার তরফে আইনজীবী লক্ষ্মী গুপ্তা জানিয়েছেন, যারা ভারতে একশো বিরাশি দিন ধরে বসবাস করেন তাদের জন্য আধার কার্ড, এছাড়াও সরকারি প্রকল্পের ভর্তুকি দিতে এই আধার কার্ড। আইনজীবী আরও বলেছেন, আধার কার্ড দেওয়ার সঙ্গে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই, স্পষ্ট করে তিনি বলেছেন। আনাবাসী যারা আইন মেনে দেশে প্রবেশ করেছেন তারা আবেদন করলেই আধার কার্ড দেওয়া যেতে পারে। বন্ধুরা, বিস্তারিত বুঝতে পারছেন কি বলেছে আধার কার্ড নিয়ে। তারপরে এখানে বলেছে, প্রসঙ্গত বহু মানুষ আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, এই অভিযোগ সম্প্রতি মামলা দায়ী হয় হাইকোর্টে। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্য ডিভিশন বেঞ্চের মামলাকারী সংগঠন জয়েন্ট ফোরামে এগনেস্টে এনআরসি দাবি। পশ্চিমবঙ্গের প্রচুর আধার কার্ড অচল করে দেওয়া হয়েছে, এর কোনো সঠিক কারণ পাওয়া যাচ্ছে না, যা নিয়ে জনস্বার্থের মামলা। প্রায় হাজারের উপর আধার কার্ড ইতিমধ্যেই নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। তো বন্ধুরা, আধার কার্ড নিয়ে এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে comment সেকশনে অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।